আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, পরিবেশ, কৃষিজ জমির বাস্তুতন্ত্র, মাটি ও মানব স্বাস্থ্যের কথা মাথায় রেখে বর্তমানে গোটা পৃথিবীব্যাপী গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জৈব ও প্রাকৃতিক চাষবাস পদ্ধতি। ভারতসহ গোটা বিশ্বের বিভিন্ন দেশে ধীরে ধীরে জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে প্রাকৃতিক ও জৈব চাষের। দেশের প্রধানমন্ত্রীও বিভিন্ন সময় এই চাষ পদ্ধতির প্রয়োজনীয়তা নিয়ে আলোকপাত করেছেন। পিছিয়ে নেই আমাদের এই রাজ্য ত্রিপুরাও। রাজ্যের বিভিন্ন প্রান্তের বহু কৃষক এখন তাদের ফসল উৎপাদনে বেছে নিচ্ছেন প্রাকৃতিক চাষাবাদ পদ্ধতিকে। আরও বেশি সংখ্যক কৃষকদের যে এই চাষ পদ্ধতির আওতায় আনা যায় সেই লক্ষ্যে প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। প্রাকৃতিক চাষে কৃষকদের উৎসাহিত করতে সাম্প্রতিক সিপাহীজলা জেলার কাঠালিয়া কৃষি মহকুমার অধীন উত্তর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে কৃষকদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে এক প্রশিক্ষণ এবং সচেতনতা শিবির। তা নিয়েই চলুন আজ প্রথমেই শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
মানব স্বাস্থ্য, পরিবেশ ও মাটির জন্য ক্ষতিকারক রাসায়নিক এবং কীটনাশক নির্ভর চাষ আর নয়। পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে কৃষকদের প্রাকৃতিক চাষবাসে উৎসাহ বৃদ্ধিতে সিপাহীজলা জেলার উত্তর পাহাড়পুর এলাকায় কাঠালিয়া কৃষি মহকুমা আয়োজিত প্রশিক্ষণ শিবিরে এলাকার কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। কেন এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন তা ব্যাখ্যা করেন মহকুমা কৃষি আধিকারিক রিপন সরকার।
সুপারিনটেন্ডেন্ট এগ্রিকালচার, কাঠালিয়া কৃষি মহকুমা। কাঠালিয়া কৃষি মহকুমার অন্তর্গত উত্তর পাহাড়পুর গ্রামে আমরা ন্যাচারাল ফার্মিং অর্থাৎ প্রাকৃতিক উপায়ে কৃষি নিয়ে একটা ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করেছি। অ্যাকচুয়ালি আমাদের যে গতানুগতিক কৃষিকাজ, এখানে সারের ব্যবহার যথেচ্ছভাবে হচ্ছে, পেস্টিসাইডের ব্যবহার হচ্ছে, এতে করে সাইড এফেক্ট হয়ে আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছি। তো সেই অবস্থা থেকে ফিরে আসার জন্য আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরার উদ্যোগে প্রাকৃতিক উপায়ে কৃষি করার জন্য আমরা এখানে একটা ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করেছি, যাতে মানুষ সেই কেমিক্যাল সার বা রাসায়নিক সার ওষুধ ব্যবহারটাকে কমিয়ে প্রাকৃতিক উপায়ে কৃষি যাতে উদ্বুদ্ধ হয়, সেই জন্য আজকের এই ট্রেনিং প্রোগ্রাম। এখানে আজকে প্রায় শতাধিক কৃষককে নিয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা করছি। এখানে আমরা ডেমনস্ট্রেশন করে দেখাবো কিভাবে বীজামৃত করতে হয়, কিভাবে নিমাস্ত্র তৈরি করতে হয়, যেগুলো আমাদের জৈব ওষুধ হিসাবে আমাদের ফসলের জন্য কাজে লাগে। গ্রাম পঞ্চায়েত, এটা হচ্ছে উত্তর পাহাড়পুর, এটা হচ্ছে ধনপুর এগ্রি সেক্টরের অন্তর্গত এবং এই যে গ্রামটা, এই গ্রামটা আজকে আমরা এই ন্যাচারাল ফার্মিং এর যে স্কিম, এই স্কিমে এই গ্রামটা আমাদের সিলেকশন হয়েছে। তো এই গ্রামের চাষিদের আমরা রাসায়নিক সার থেকে ফিরিয়ে কিভাবে প্রাকৃতিক উপায়ে চাষবাস করা যায় সেই নিয়ে আজকের এই ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছি।
কৃষকদের কেন এই চাষে এগিয়ে আসা প্রয়োজন তার গুরুত্ব উপস্থিত কৃষকদের সামনে তুলে ধরেন সিপাহীজলা জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয় বিশেষজ্ঞ তথা কৃষি বিজ্ঞানী উৎপল দে। কিভাবে রাসায়নিক সার ও কীটনাশক নীরবে মানব শরীরে ও প্রকৃতির ক্ষতি করে চলছে এ বিষয়ে আলোচনা করেন কৃষি দপ্তরের বিশেষজ্ঞ সহ অন্য আধিকারিকরা।
আমাদের ভারত সরকারের যে নীতি, আমাদের খাদ্য সুরক্ষার সাথে সাথে আমাদের যে নিউট্রিশন তারও সুরক্ষার সাথে সাথে স্বাস্থ্যবিধি লক্ষ্য রাখা, এর জন্য আমাদের নতুন একটা যে স্কিম নিয়ে এসেছেন ভারত সরকার এখন পাইলট বেসিসে, এটা হচ্ছে ন্যাচারাল ফার্মিং। এই ন্যাচারাল ফার্মিংটা কিছু নয়, প্রাকৃতিক পদ্ধতিতে কৃষি চাষে। এর বিষয়ে বিস্তারিত আমাদের যিনি স্পেশালিস্ট আছেন উনি বলবেন, কেবিকে থেকে আগত। তো আমি জাস্ট এখানে স্কিমেটিক কিছু জিনিস আপনাদেরকে বলবো, সাথে সাথে একটু আপনাদের ইন্ট্রোডাকশন দেবো। আমাদের যেই দেশি গরুর যে গোবর, তার মধ্যে প্রচুর পরিমাণে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বা মাইক্রো অর্গানিজম থাকে। কথা হচ্ছে যে, যে অণুজীব থাকে এগুলি বেনিফিশিয়াল, এগুলি উপকার করে। আমরা যখন এই গরুর গোবরকে বিভিন্ন ধরনের প্রসেস করে, কিভাবে প্রসেস করে এটা বলা হবে, প্রসেস করে যখন আমরা জমিতে দেব, তারপর ফসলে দেব, তখন জমির মধ্যে প্রচুর পরিমাণে আমাদের উপকারী যেই অণুজীব আছে তাদের সংখ্যা বেড়ে যাবে।
আমাদের এখানে সবুজ বিপ্লব হয়তো বা নাম শুনেছেন। আমাদের এখানে সংকর বীজ মানে হাইব্রিড বীজ যেটা বলি বা উচ্চ ফলনশীল বীজ যেটা বলি, ওটা আগে আমাদের এখানে প্রয়োগ করা হতো না, তো ওটাকে প্রয়োগ করা হয়েছে। যেমন একটু আগে স্যার বলেছিলেন যে কীটনাশক কীটনাশকের মধ্যে সবকিছু বলে, যেমন ইনসেকটিসাইড, পেস্টিসাইড, ব্যাকটেরিয়াসাইড সব কিছু আসে। তো এই কীটনাশক ওষুধগুলো আগে ব্যবহার হতো না, তো ওগুলো আমরা ব্যবহার করতে শুরু করেছি, কারণ আমাদের খাদ্যের অভাব ছিল। তো এই তিনটা জিনিস মেনলি প্রয়োগ করার ফলে আমরা খাদ্যের স্বয়ংসম্বর হয়ে গেছি, মানে সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেছি।
প্রাকৃতিক চাষের এই প্রশিক্ষণ ফসলের জমিতে বাস্তবিক প্রয়োগের ক্ষেত্রে প্রভূত সহায়ক হবে বলে জানিয়েছেন প্রশিক্ষণ শিবিরে আগত অনেক কৃষকরাই। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতাবন্ধু, আগামীর তরুণ প্রজন্ম আমাদের দেশের আগামীর ভবিষ্যৎ। তাদের হাতেই আগামীতে আমাদের দেশ, আমাদের রাজ্য পরিচালিত হবে। তাই এই তরুণদের সুস্থ, সুন্দর এবং সঠিক মানসিকতায় গড়ে তুলতে পারলে আমাদের আগামীর ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে উঠবে। শ্রোতাবন্ধু, আমাদের রাজ্যের আটটি জেলার তরুণ তরুণীদের সুস্থ এবং সঠিক মানসিকতায় গড়ে তুলতে রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্নভাবে কর্মসূচি জারি রেখে চলেছে প্রত্যেকটা মানুষ। রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তর নানানভাবে কাজ করছে, নানান সহযোগিতা করছে ছেলে মেয়েদের মাঠমুখী অর্থাৎ খেলার প্রতি আকৃষ্ট করার জন্য। নেশার কবল থেকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মুক্ত রাখতে খেলার মাঠমুখী করার লক্ষ্যে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের সহায়তায় দক্ষিণ জেলা প্রশাসন এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে গ্রীষ্মকালীন স্কুল ছুটির সময়ে আয়োজন করে গ্রীষ্মকালীন অনাবাসিক ক্রীড়া প্রশিক্ষণ শিবির। শিবিরে ছাপ্পান্নটি স্থানের চোদ্দটি ইভেন্টে তিন হাজার চারশো আটচল্লিশ জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ গ্রহণ করে। চলুন তাহলে এই নিয়ে একটি প্রতিবেদন আমরা শুনি আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। দক্ষিণ জেলার সর্বস্তরের মানুষের সহযোগিতায় গ্রীষ্মকালীন অনাবাসিক শিবিরগুলি সফল হয়েছে বলে জানান দক্ষিণ জেলার জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি।
ये जो समर कैंप है उसका मेन मकसद है जो हमारा त्रिपुरा में, खासकर भारत में जो बच्चे हैं नशा ऐसा बहुत सारे दुर्घटना में जाते हैं, तो उनको उससे बचा के स्पोर्ट्स के माध्यम से उनको स्वस्थ रखने के लिए, उनको अच्छे रास्ते में लाने के लिए स्पोर्ट्स डिपार्टमेंट त्रिपुरा गवर्नमेंट मदद से ये स्टार्ट किया था। हमारे टोटल तीन हज़ार चार सौ के ऊपर बच्चे पार्टिसिपेट किए थे। बहुत सक्सेसफुल हो गया ये इवेंट। इसमें साउथ त्रिपुरा के पूरा लोग शामिल हुए।
গ্রীষ্মকালীন শিবিরে বহু খেলোয়াড় তাদের সুস্থ প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে পেরেছেন বলে অভিমত ব্যক্ত করেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের দক্ষিণ জেলার সহ অধিকর্তা মিহির শীল।
সাউথ ত্রিপুরা অ্যাডমিনিস্ট্রেশনের উদ্যোগে একটি আনাবাসিক কোচিং ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, যেখানে পুরা জেলাতে ফিফটি সিক্স ভেনিউতে সেই ক্রীড়া প্রশিক্ষণ সংগঠিত হয়েছে, যেখানে প্রায় একশোর মতো ক্রীড়া প্রশিক্ষক প্রশিক্ষণ দিয়েছে এবং এই অনাবাসিক সামার কোচিং ক্যাম্পে তিন হাজার চারশো চুরাশি জন খেলোয়াড় রেজিস্ট্রেশন করেছে বিভিন্ন খেলায়, যেমন football, athletics, badminton, judo, yoga, table tennis. মোট চোদ্দটি খেলায় সেই সামার কোচিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। এরকম প্রোগ্রাম ত্রিপুরা রাজ্যের ক্রীড়া ইতিহাসে প্রথমবার সংগঠিত হয়েছে।
প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে উপকৃত হয়েছেন ছাত্রছাত্রীরা, অভিমত জুডো কোচ বিশ্বরূপ দেবের।
আমি শ্রী বিশ্বরূপ দেব, ঋষ্যমুখ জুডো কোচিং সেন্টারের জুডো কোচ। এবছর মাননীয় জেলা প্রশাসন এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে সামার কোচিং ক্যাম্প হয়েছে, তাতে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই সামার কোচিং ক্যাম্পের মাধ্যমে অনেক ছাত্রছাত্রী মাঠমুখী হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাঠে আসতো না, এই কোচিং ক্যাম্পের মাধ্যমে ওরা মাঠে এসেছে। তার জন্য আমি মাননীয় জেলা শাসক এবং ক্রীড়া দপ্তরকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ঋষ্যমুখ জুডো কোচিং সেন্টারের পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই।
গ্রীষ্মকালীন প্রশিক্ষণ শিবির আয়োজনের জন্য জেলা প্রশাসন এবং ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরকে ধন্যবাদ জানান ঋষ্যমুখের জুডো প্রশিক্ষণ শিবিরের অংশ নেওয়া প্রশিক্ষণার্থী প্রণমিতা মহাজন।
নমস্কার, আমি প্রণতা মহাজন, জুডো ন্যাশনাল মিটের ঋষ্যমুখ কোচিং সেন্টারে জেলা প্রশাসক এবং স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে যে সামার ক্যাম্প হয়েছিল, ওই সামার ক্যাম্পে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমার সাথে পঁয়তাল্লিশ জন স্টুডেন্টের মতো ছিল। আমরা সবাই ওই সামার ক্যাম্পে খুব ভালো ট্রেনিং পেয়েছি। আমাদের কোচ বিশ্বরূপ স্যার প্রত্যেকদিন আমাদেরকে ট্রেনিং দিয়েছিল। এই সামার ক্যাম্পটা করানোর জন্য আমি জেলা প্রশাসক এবং স্পোর্ট ডিপার্টমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
শ্রোতা বন্ধু, এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।